চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের এ গ্রুপটা এমন হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এশিয়া কাপ খেলা হচ্ছে। গ্রুপের চারটে দেশের মধ্যে তিনটে দেশই এশিয়ার। আসলে দলের সংখ্যা কম হওয়ার কারণেই এমনটা হয়েছে। দু হাজার সতেরোর পর দু হাজার পঁচিশ, আট বছর পর যখন এত বড় একটা প্রতিযোগিতা হচ্ছে, তখন দলের সংখ্যা এত কমই বা রাখা হলো কেন? শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড এবং টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে হারানো ইউএসের মতো দলগুলোকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ দেওয়া উচিত ছিল। বিশ্বমানের প্রতিযোগিতা, অথচ শক্তিশালী দলগুলো প্রতিযোগিতার বাইরে। আর সেই জন্যই শুরুতেই বলেছি যে অন্তত ভারতের গ্রুপটাকে দেখে মনে হচ্ছে যেন এশিয়া কাপ খেলা হচ্ছে। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। ভারতের প্রথম ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে আগামী বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। একেবারেই অসম প্রতিদ্বন্দ্বিতা, কারণ শক্তির বিচারে ভারত এবং বাংলাদেশের মধ্যে পার্থক্যটা যাকে বলে আসমান জমিন। ধারে ভারে মানে খাতায় কলমে যেদিক থেকেই দেখা হোক না কেন ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো তুলনাই করা চলে না। কিন্তু তবুও খেলাটা হবে, আর ম্যাচটা যে এক পেশে হবে সেটা বাংলাদেশও ভালো করেই জানে। কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশের অধিনায়ক নাজমুল হুসেন শান্ত ভারতকে হুমকি দিতে ছাড়েননি। তিনি বলেছেন, বাংলাদেশ নাকি যথেষ্ট শক্তিশালী দল এবং তাদের বোলাররা নাকি বিশ্বমানের, সুতরাং প্রথম ম্যাচে তারা ভারতকে হারানোর ক্ষমতা রাখে। আবার এটাও বলেছেন যে তারা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসেছে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই। কিন্তু নাজমুল হুসেন শান্ত এসব বলে শুধু শুধু নিজেকেই অশান্ত করছেন, কারণ ভারতীয় ক্রিকেটাররা এসবে কর্ণপাত করেন না। ক্রিকেটের তিন ফরম্যাটেই ব্যক্তিগত এবং দলগত সব ক্ষেত্রেই ভারতীয়দের বিশ্ব রেকর্ডের ছড়াছড়ি। নাজমুল হোসেন শান্ত অযথা অযথা ভারতের বিষয় নাক না গলিয়ে তার দলের বিশ্বমানের বোলারদের বলে আরও বেশি করে প্র্যাকটিসে মনোনিবেশ করলে বরং তিনি ভালো করবেন, অন্যথায় ম্যাচ শুরু হলে তাকে খুঁজে পাওয়া যাবে না। বাঁহাতি আর্শদীপ সিং একাই হয়তো বাংলাদেশের চার পাঁচটা উইকেট নিয়ে চলে যাবে। ভারত যদি আগে ব্যাট করে তাহলে ঠিক একইভাবে বাংলাদেশের বিশ্বমানের বোলারদেরও খুঁজে পাওয়া যাবে না। ওদেশে যাদের বিশ্বমানের বোলার বলা হচ্ছে, ভারতের বুচিবাবু ক্রিকেটেও খুঁজলে ওর থেকে অনেক ভালো ভালো বোলার পাওয়া যাবে। ধন্যবাদ।